আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই যে দুই ছেলেকে দেখতে পাচ্ছেন, তারা লিবিয়ায় গিয়েছিল তাদের পরিবারের হাল ধরার জন্য, কিন্তু তাদের কিন্তু তারা দালালের খপ্পরে পড়ে তাদের এই অবস্থা হয়েছে। কি হয়েছিল সেখানে, চলুন আজকে সেটাই দেখা যাক। পুরোপুরি থাকবে আজকের এই ভিডিওতে। বিমানবন্দরের দৃশ্য, একজন বৃদ্ধ বাবা অঝরে কাঁদতে থাকে, তার ছেলে তানজির শেখকে অলিঙ্গন করেছেন। আশেপাশের অনেক মানুষও ক্যামেরাম্যানও রয়েছেন। বছর দুয়েক আগে সংসারে আর্থিক স্বাচ্ছন্দ্য আনার জন্য তানজির দালালের হাতে চার লাখ টাকা দিয়ে লিবিয়ার পথে পাড়ি দিয়েছিল। উদ্ধার হওয়া তানজির এর ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করেন। মিলিশিয়া বাহিনীর কাছে বিক্রি হওয়ার পর বাংলা মাফিয়ার হাতে হস্তান্তরিত হওয়া। অন্য এক ভুক্তভোগী সাগর বলেন, দালাল তার বাবাকে আরও টাকা জোগাড় করতে বলেছিল ইউরোপে পাঠানোর জন্য। পরিবারের আবেগঘন পূর্ণমিলনের দৃশ্য, যেখানে তারা একে অপরকে জড়িয়ে ধরে কান্না করতেছেন। রিপোর্টার জানান, মানব পাচারকারীরা তাদের গেম ঘরে আটকে রেখে বর্বর নির্যাতন চালিয়েছিল। তানজিরের বাবা জানান, বত্রিশ লাখ টাকা মুক্তিপণ হিসাবে দেওয়া হয়েছে। বিস্তারিত হিসাবও তুলে ধরেন এই ভিডিওতে। দুই তরুণের শারীরিক দুর্ব্যবস্থা এবং নির্যাতনের ছবি দেখানো হয়। ব্র্যাকের এক কর্মকর্তা মানব পাচারকারীদের নির্মমতার কথা তুলে ধরেন। মুমূর্ষু অবস্থায় উদ্ধার হওয়া বাংলাদেশি লিবিয়ায় প্রবাসী বাংলাদেশির কাছে হস্তান্তর হয়, পরে আইএম এর সেফ আশ্রয়ে প্রদান করা হয়। দেশে ফিরে আসার পর পরিবারে আবেগঘন মিলনের দৃশ্য আমরা দেখতে পাই। পরিবার মানব পাচারের জর্জরিত দ্রুত বিচারেরও দাবি করেন।